আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো, ফ্রি ভিসার ইনকাম কীরকম এবং ফ্রি ভিসায় মাস শেষে কত টাকা ইনকাম করা যায়, এ বিষয়ে আজকে ভিডিও। বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ফ্রি ভিসায় গেলে কেমন হবে, এরকম প্রশ্ন আমাকে করছেন, এই জন্য কিন্তু ভিডিওটা বানাইতেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু জানি না যে ফ্রি ভিসায় যদি সৌদি আরব আসা হয়, সৌদি আরব এসে কত টাকা মাসে ইনকাম করা যাবে আর কত টাকা রাখা যাবে, বাসায় কত টাকা দিয়ে পাঠানো যাবে, এই বিষয়ে আজকে ভিডিও। তো বন্ধুরা, আমরা কিন্তু সৌদি আরবে মনে করেন যে যখন আসি না জেনে কিন্তু আসি, তুমি জানে আসতে হবে সৌদি আরবে। কারণ সৌদি আরবে কিন্তু অনেক অনেক সব কিছু কঠিন, তো এই জন্য কিন্তু সবার আগে সব কিছু জানতে হবে। তো বন্ধুরা, মূল কথায় আসি। এখন বর্তমানে যা অবস্থা সৌদি আরবের, আসলে আপনাদেরকে আজকে বলি যে কত ঘন্টা ডিউটি গেলে সৌদি আরবে এই ফ্রি ভিসায় ইনকাম কত আসবে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথমে বলতেছি যে আমার চ্যানেলে যদি নতুন না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। একটা লাইক করে কমেন্ট করে আপনার প্রশ্ন থাকলে অবশ্যই জানাই দেবেন আমাকে। তো বন্ধুরা, মূল কথায় আসি। কথা হচ্ছে বন্ধুরা, সৌদি আরবে যদি আপনি যদি আবাসিক হোটেলে কাজ করেন, কত ঘন্টার কাজে কত টাকা দিবে, এবং যদি বলদিয়ার কাজ করেন, কৃষি কাজ করেন, এখানে আরো অনেক অনেক কাজ আছে সৌদি আরব। সেরকম বলতে মনে করেন যে আপনার হচ্ছে ফ্রি ভিসায় কিন্তু অনেক অনেক মানুষ আসতেছে আর অনেক অনেক রকম কাজ করতেছে। মনে করেন কেউ কাজ করতেছে আপনার ড্রাইভিং এ কাজ করতেছে, কেউ রাজমিস্ত্রির কাজ করতেছে, তো অনেকে কিন্তু অনেক অনেক কাজ করতেছে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা, যেরকম আমি যে কাজ করতেছি আবাসিক হোটেলের, সৌদি আরব আবাসিক হোটেলে কিন্তু আমি কাজ করি, এই কাজে কিন্তু অনেক অনেক লোকজন ফ্রি ভিসায় কিন্তু বেশি থাকে। তো সেক্ষেত্রে ফ্রি ভিসা যদি আপনারা এই হোটেলে যদি কাজ করতে চান, তাহলে কিন্তু কোনো হোটেলে আছে বারো ঘন্টা কাজ, বারো ঘন্টা কাজ আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম কিন্তু বেতন হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা কিন্তু সৌদি আরবে এসে কিন্তু নতুনভাবে নতুন করে কিন্তু কাজ আমরা খুঁজে নিই, খুঁজে নেওয়ার পরে কিন্তু আমাদের কাজ করতে হয়। তো আপনারা যারা জানেন না অবশ্যই কিন্তু সৌদি আরবে আসলে বুঝতে পারবেন যে কীভাবে কিন্তু কাজ খুঁজে নিয়ে কাজ করতে হয়, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর কথা হচ্ছে, আমরা কিন্তু এখানে আসার পরে আমরা কিন্তু কাজ নিজে নিজে খুঁজে নিতে হবে, মানে কাজ নিজে নিজে খুঁজে নিই। কারণ হচ্ছে ফ্রি ভিসার কিন্তু ওইভাবে কেউই থাকে না কাজ দেওয়ার মতো, নিজে নিজে কিন্তু কাজ খুঁজে নিয়ে তারপরে কিন্তু কাজ করতে হয়। আর আপনারা কিন্তু প্রথমে এসে খুঁজে নেই, কাজ খুঁজে নিয়ে কিন্তু কাজ করতে হবে। তো এই কথাটা মাথায় কিন্তু রাখতে হবে আপনাদের, ঠিক আছে? আর প্রথমে কিন্তু বলি এভাবে কাজ করতে হবে যে যেটাই বেতন বেশি এবং ছয় ঘন্টা আছে, ন ঘন্টা আছে, বারো ঘন্টা আছে, ষোলো ঘন্টা আছে, এরকম কিন্তু কাজ আছে। আপনারা কিন্তু এরকম এরকমভাবে কাজ কিন্তু আপনারা নিজেরকে নিজেদেরকে খুঁজে নিয়ে কাজ করতে হবে কিন্তু, ঠিক আছে? আর মনে করেন যে আঠারোশো টাকা যদি বেতনের চাকরি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই বারো ঘন্টার কাজ করতে হবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা কাজ করি। কাজ করার ফলে কিন্তু মূলত আমাদের রুম ভাড়া থাকে, রুম ভাড়া থাকে, ওয়াইফাই বিল থাকে, আপনার নিজের খাওয়া থাকে, আকামা খরচ থাকে, এসব খাওয়ার খরচ মিলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই টাকা ইনকাম করা যায়। তো যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আপনাদের যেভাবে বলছি সেভাবে কিন্তু কাজ খুঁজে নিতে হবে এবং কাজের ধরন বুঝে কিন্তু কাজ করতে হবে, আর তাহলে কিন্তু বেতন বেশি হবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু মূলত ইনকাম করতে হয়। আর আর মনে করেন যে এই যে বললাম আপনাদের এভাবে খেতে হবে, এভাবে খরচ করতে হবে টাকা, তারপরে কিন্তু যে টাকা বাঁচবে সেটাই কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে বাসায়। তো এভাবে কিন্তু মূলত আমরা কাজ করি এবং আলহামদুলিল্লাহ ভালোই করতে পারি কাজ। তো মূলত এই হলো বিষয়। আপনারা যারা সৌদি আরবে আসতেছেন তারা তো অনেক ভালো করতেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।